হচ্ছে হিজাব ব্যান্ড, চিপ রেটে দিব, যেহেতু হচ্ছে আমরা হোলসেল দিয়ে থাকি সারা বাংলাদেশে, তো এমন প্রাইস দিব যেন কাস্টমার বিক্রি করে দুই গুণ থেকে তিন গুণ লাভে সেল করতে।
এগুলো দিবেন। আচ্ছা
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, আশি টাকা চুড়ি আপনি কোথাও পাবেন না, এবং সবচেয়ে গ্যারান্টি যে প্রোডাক্টগুলো ওইগুলো নিয়ে আমরা কাজ করি।
আচ্ছা
কুইনের মধ্যে দুইটা কালার, অ্যাঞ্জেলের মধ্যে দুইটা করে কালার। এটা হচ্ছে মাশাআল্লাহ লেখা। এখানে সবগুলো নতুন ঈদ কালেকশন চলে আসছে, সর্বনিম্ন পঞ্চাশ টাকা থেকে শুরু ঈদ কালেকশন। এবং ঈদ কালেকশনের আংটিগুলো আমি মনে করি আপনার দোকানে থাকা দরকার। আচ্ছা, আজকে যত আইটেম দেখাবো সব নতুন আইটেম দেখাবো, পুরানো একটা মডেলে দেখাবো না।
আচ্ছা,
বলবো যে আপনি ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন।
তো হচ্ছে সব আপনার নেকলেস আইটেম।
নেকলেস আইটেম এবং নেকলেস আইটেম ভাই সবচেয়ে কম দামে দিয়ে দিব আজকে।
ওকে, আচ্ছা
হচ্ছে পায়েল, পায়েলের মধ্যে অসংখ্য ডিজাইন আপনি পেয়ে যাবেন। কোন জায়গায় মুক্ত আইটেম পাওয়া যায় অনেকে সন্ধান চাইতেছে। আইটেমই আপনার ইউনিক, প্রত্যেকটা আইটেমই আপনার নতুন ঢুকছে এগুলা।
আচ্ছা, একদম।
এই ব্রুচগুলো হচ্ছে প্রচুর চলে ভাই, দাম অনেক সস্তা ভাই। এগুলো প্রত্যেকটা দোকানে থাকা দরকার। আপনি চিপ দামে কম দামে পেতে হলে এগুলো হচ্ছে প্রচুর চাহিদা ভাই।
আচ্ছা, এটা হচ্ছে
একটা দোকানে থাকলে এগুলো দোকানের গেট আপ সৌন্দর্য বাড়িয়ে যায়। আয়নার ভিতরে পকেট আয়না পেয়ে যাবেন, এই ধরনের আলপিন পেয়ে যাবেন, এক বছর কালার গ্যারান্টি আছে।
ওকে পকেট আয়না। ওকে, আচ্ছা আচ্ছা,
এবং চাইনিজ যে টপগুলা মাত্র পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা থেকে শুরু। যারা হচ্ছে ফাইজা এন্টারপ্রাইজের শোরুমে ভিডিও দেখতেছেন তাদেরকে বলবো আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করলে কি কি নতুন মাল আসছে সবগুলো আপনার ছবি পেয়ে যাবেন।
মানে ফাইজা এন্টারপ্রাইজ হচ্ছে আপনার ইম্পোর্টার, আর তারা ইম্পোর্ট করে সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে।
জি
এ টু জেড কালেকশন পেয়ে যাবেন তাদের এখানে।
হ্যাঁ, আমাদের এখানে আপনি চায়না সকল ধরনের জুয়েলারি আইটেম পাবেন, ইন্ডিয়ান চুড়ি পাবেন, ইন্ডিয়ান পাথর চুড়ি পাবেন, পাথরের গলার সেট পাবেন, এভরিথিং।
কি কি আইটেম রয়েছে একটু সামথিং যদি বলতেন।
একটা জুয়েলারি দোকান সাজাতে যাবতীয় যা যা জিনিস লাগে প্রত্যেকটা জিনিস ফাইজা এন্টারপ্রাইজ ইম্পোর্ট করে নিয়ে আসছে বাংলাদেশে, এবং সবচেয়ে এবং সবচেয়ে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে সেল করে।
এবং চিপ রেটে পাইকারি বিক্রি করেন। আর বেকার ভাইরা যারা ব্যবসা করবে, অনেক আপুকে এসে দেখলাম যে তারা অনলাইন দেখে এসেছে, অনলাইনে ব্যবসা করে।
জি,
কেউ যদি ব্যবসা শুরু করতে চায় কত টাকার মাল নিলে পাইকারি দিবেন?
এই ফাইজা এন্টারপ্রাইজ যেহেতু পাইকারি সেল করে, তো আমরা হচ্ছে কাস্টমারের জন্য কোনো বাজেট ফিক্সড করি নাই। আপনি এক হাজার টাকার প্রোডাক্টও আমার থেকে কিনতে পারবেন যদি আপনি ব্যবসায়িক হন।
আচ্ছা, ওকে,
আমি মনে করি যে আপনি এক পদ আইটেম নিয়ে শুরু করেন, এক একটা আইটেম সেল করতে পারলে আপনি আমার থেকে দশটা আইটেম নিয়ে যাবেন। হাজার হাজার মডেল আছে আপনার এখানে, প্রচুর মাল স্টক হচ্ছে, নতুন শিপমেন্ট চলে আসছে।
আচ্ছা আচ্ছা, আর দোকান ভর্তি তো প্রচুর প্রচুর কালেকশন, তাই না ভাই?
জি জি,
আচ্ছা, তো দর্শক এক এক করে আমরা অনেক কালেকশন দেখাবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। তো এখানে আমরা জাস্ট কিছু স্যাম্পল দেখিয়ে দিয়েছি, আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। কি বিজনেস করেন?
জি ভাইয়া, বিজনেস করি।
আচ্ছা, কতদিন ধরে বিজনেস করেন?
এই তো অনেক দিন যাবত।
আচ্ছা, আপনি কি ফাইজা এন্টারপ্রাইজ থেকে প্রোডাক্ট নেন, তাই না?
জি ভাইয়া, আমিও।
আচ্ছা, জি, এখান থেকে প্রোডাক্ট কেন নেন?
জি ভাইয়া, আমি অন্য দোকান ঘুরে দেখছি তো ওনার মালের এগুলা সেপ একটু কম, তারপর আবার যা বলে তাই উনি ওই আইটেম গুলাই দেয়।
আচ্ছা, উনি তো বলতেছে উনি ইম্পোর্টার, আসলে কি উনি ইম্পোর্টার?
জি জি ভাইয়া, উনি ইম্পোর্টার।
যেহেতু আপনি অনেকদিন ধরে তার কাছে প্রোডাক্ট নেন, সেক্ষেত্রে আপনার তো জানার কথা ইম্পোর্টার, তাই না?
জি জি জি। জি ভাইয়া, উনি ইম্পোর্টার।
আচ্ছা, তো আরো যারা ব্যবসা করতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে আমি দেখছি ভাইয়া, ওই ভাইয়া একটু দাম কোয়ালিটি সব কিছুই আনকমন কিছু পাওয়া যায় ওই আর অন্যদের চেয়ে ওনার জিনিস কোয়ালিটি সব একটু বেটার।
নতুন হিজাব ব্র্যান্ডের কালেকশন দিয়ে শুরু করব এবং প্রত্যেকটা হিজাব ব্র্যান্ডের মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে দিব, যেন কাস্টমার ভিডিও কলে দেখে প্রাইস জানতে পারে যে প্রাইজে এন্টারপ্রাইজের সবচেয়ে কম দামে প্রোডাক্ট পাওয়া যায় কিনা।
আচ্ছা, আর আপনারা হচ্ছেন ইম্পোর্টার।
যে আমরা হচ্ছে ইম্পোর্টার, সরাসরি চায়না থেকে প্রোডাক্ট নিয়ে আসি এবং আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলা হোলসেল দিয়ে থাকি। আমরা অনলি মাত্র পাইকারি সেল করি। যাদের বিজনেস আছে, যারা বিজনেস করতে শুরু করতে চাইতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ সবচেয়ে কম দামে আমাদের কাছে পেয়ে যাবেন।
ভাই দুই একটা যদি একটু দাম আমাদেরকে বলে দিতেন।
হ্যাঁ, এটা হচ্ছে হিজাবের উপরে পড়ে, চুলের উপরে পড়ে, অনলাইনে প্রচুর চাহিদা।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে অনলি মাত্র সত্তর টাকা পার পিস পড়ে, সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা।
আর এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ, আশি টাকা পার পিস পড়ে।
আচ্ছা, আশি টাকা।
এটা হচ্ছে আপনার ষাট টাকা থেকে শুরু, ষাট টাকা, এটা ষাট টাকা দাম।
ওকে
আর এরপরে এটা হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা থেকে শুরু, এটা পঁয়ষট্টি টাকা পার পিস।
ওকে,
এটা হচ্ছে সত্তর টাকা পার পিস, টাকা পার পিস।
এটা হচ্ছে আশি টাকা।
হ্যাঁ, আশি টাকা পার পিস, আশি টাকার পার পিস, এগুলো হচ্ছে সত্তর টাকা পার পিস।
আচ্ছা।
এরপরে আপনার চলে আসছে মোস্ট ডিমান্ডিং যে হিজাব ব্র্যান্ডটা, স্টার হেয়ার ব্যান্ড।
আচ্ছা,
এই স্টার হেয়ার ব্যান্ড হচ্ছে অনলি মাত্র হচ্ছে পঁচানব্বই টাকা পার পিস করে, পঁচানব্বই টাকা পার পিস চলতেছে।
মাত্র পঁচানব্বই টাকা।
পেয়ে যাবেন হচ্ছে একশো টাকা, একশো বিশ টাকা, একশো দশ টাকার ভিতরে অনেক কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, চারটা মডেল।
এটা পাবেন হচ্ছে আপনার চারটা মডেল, প্রত্যেকটা মডেলে আপনার ফুল স্টোন করা এবং এটা নতুন আসছে, এটার দাম হচ্ছে আপনার একশো পনেরো টাকা করে।
ওকে,
এটার মধ্যে চারটা মডেল পেয়ে যাবেন। এটা হচ্ছে অনলি মাত্র পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু।
মাত্র পঁয়তাল্লিশ টাকা। ওকে,
এরপরে যা হচ্ছে আপনার উড়ন্ত প্রজা, উড়ন্ত উড়ন্ত প্রজা ক্লিপ হচ্ছে আপনার পাবেন হচ্ছে অনলি তিনশো টাকা, পঁচিশ টাকা পার পিস।
প্রজাপতি। আচ্ছা আচ্ছা, ওকে, এর মধ্যে হচ্ছে কালার থাকবে এই তো?
হ্যাঁ, এরপরে যা হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা, কার্টুনে কার্টুনে মাল চলে যাইতেছে, এই যে কার্টুনে কার্টুনে মাল যাইতেছে, অনলি মাত্র পঁয়তাল্লিশ টাকা।
এভাবে অর্ডার হলে চলে যায়। ওকে, একটা কালেকশন রয়েছে।
এটা এটা হচ্ছে পিতা হিজাব হেয়ার ব্যান্ড, এইভাবে বাঁধে এবং পরলে পরির মতো সুন্দর লাগে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার তিন থেকে চার গুণ লাভে সেল করা যায়।
ওকে, এটার মধ্যে কালার থাকবে।
হ্যাঁ, কালার আছে চারটা কালার, প্রত্যেকটা মালের চারটা করে কালার আছে।
ওকে, তো আসসালামু আলাইকুম সাদাত ভাই, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসছে কোরবানি ঈদ উপলক্ষে আমাদের নতুন শিপমেন্ট, এবং আমাদের এই নতুন শিপমেন্টে কি কি আছে প্রত্যেকটা প্রোডাক্ট আজকে দেখানোর জন্য চেষ্টা করব।
আচ্ছা, আর সাদাত ভাই আপনারা হচ্ছেন ইম্পোর্টার, চকবাজারের বৃহত্তম পাইকারি ইম্পোর্টার।
এবং জি আমরা হচ্ছে
ভাইরা হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করে এবং সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে। সকল ধরনের জুয়েলারি আইটেম সব কালেকশন আপনাদের কাছে রয়েছে, এই তো?
জি
আচ্ছা, তো চলেন এক এক করে আমাদের দর্শকদের কিছু কালেকশন একটু দেখান।
এটা হচ্ছে বই টাই ক্লিপ, সবচেয়ে বিগ সাইজ।
আচ্ছা, এটা হচ্ছে টাই ক্লিপ।
এটা হচ্ছে প্রচুর চলতেছে এবারে নতুন কালেকশন। হ্যাঁ, টাই ক্লিপ, টাই ক্লিপের মধ্যে কয়েক সাইজের হয়, এটা হচ্ছে বিগ সাইজ।
ওকে, আচ্ছা,
এটা হচ্ছে অনলি মাত্র সত্তর টাকা করে, সত্তর টাকা পার পিস পড়ে।
মাত্র সত্তর টাকা করে।
এটা হচ্ছে আপনার কয়েকটা কালার আছে। হ্যাঁ, এরপরে এটা হচ্ছে ছোট টাই ক্লিপ, এটা হচ্ছে আপনার অনলি দুইশো টাকা পাতা, দুইশো টাকা করে পাতা।
আচ্ছা, সত্তর টাকা পার পিস। ওকে, দুশো টাকা পাতা।
হ্যাঁ, এই যে এটা এটা হচ্ছে দুইশো টাকা পাতা, এটা একশো আশি টাকা পাতা।
ওকে, এর মধ্যে অনেক কালেকশন আছে। দুশো টাকা পাতা। এগুলো হচ্ছে একশো আশি টাকা পাতা।
হ্যাঁ, এটা এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা পার পিস পড়ে।
ওকে, এদিকে রয়েছে আপনার স্টোন হেয়ার ব্যান্ড, তাই তো?
এটা হচ্ছে মেটাল কাঁকড়া বলে স্টোনের।
আচ্ছা, মেটাল। ওকে,
হ্যাঁ, মেটাল কাঁকড়াগুলো আপনি পেয়ে যাবেন হচ্ছে বারোশো টাকা ডজন।
আচ্ছা,
বারোশো টাকা ডজনের মধ্যে অনেক আইটেম পেয়ে যাবেন।
এগুলো হচ্ছে বারোশো টাকা ডজন।
হ্যাঁ, এগুলোর মধ্যে নতুন আইটেম নামছে।
ওকে, অনেক কালেকশন আছে।
এখানে পেয়ে যাবেন হচ্ছে আপনার ব্রেসলেট আইটেম।
এগুলো হচ্ছে বেস লাইট।
ওকে, মাত্র তেইশ টাকা পার পিস।
অনলি তেইশ টাকা পার পিস পড়ে, তেইশ টাকা পার পিস।
এখানে কালার আছে অনেকগুলো, তাই না? ওকে,
কাঁকড়ার প্রচুর আপডেট ডিজাইন আসছে, যেগুলো হচ্ছে আপনার রমজানে ছিল না, কোরবান উপলক্ষে যেগুলো আসছে মেটাল কাঁকড়া।
আচ্ছা, এগুলো হচ্ছে মেটাল কাঁকড়া। ওকে, এদিকে হচ্ছে আপনার এগুলো কি?
এইদিকে হচ্ছে যারা এই ধরনের আইটেম সেল সেল করে, সিম্পল কানের টপস, সিম্পল কানের দুল এবং বাউটি, এখানে আপডেট অনেক নতুন মাল চলে আসছে, নিয়ে আসছি।
এগুলো হচ্ছে পাথরের চুড়ির কালেকশন।
জি,
ওকে, তো এখন দেখাচ্ছেন চুড়ির কালেকশন, তাই না ভাই?
এখন হচ্ছে অরিজিনাল বোম্বের পাথরের চুড়ি এবং প্রত্যেকটা চুড়ির কালার গ্যারান্টি এবং প্রত্যেকটা চুড়ি হচ্ছে সাইজ হবে তিনটা, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, তিনটা করে সাইজ হবে।
আচ্ছা,
এছাড়াও বিগ কোয়ান্টিটি মালকে ভিডিওর উপলক্ষে দেখানো, অনেক বড় কাউন্টার অ্যাক্সেস করার জন্য নেবেন তারা অবশ্যই প্রাইজ এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করতে পারেন, প্রাইজ এন্টারপ্রাইজের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ওকে, আচ্ছা, এই সেকশনটা সম্পূর্ণ হচ্ছে চুড়ির সেকশন।
সম্পূর্ণ চুড়ি, সিটি গোল্ডের চুড়ি, সিটি গোল্ডের চুড়ি সর্বনিম্ন আশি টাকা থেকে শুরু।
ওকে, আচ্ছা,
এটা হচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, আশি টাকা চুড়ি আপনি কোথাও পাবেন না এবং সবচেয়ে গ্যারান্টি যে প্রোডাক্টগুলো ওইগুলো নিয়ে আমরা কাজ করি।
ওকে,
যেহেতু সরাসরি চায়না থেকে প্রোডাক্ট আনে, তো প্রাইজ এন্টারপ্রাইজ চাই যে প্রোডাক্টটা রানিং, যে প্রোডাক্টটা হচ্ছে মার্কেটে ডিমান্ড আছে, ওই প্রোডাক্টটা নিয়ে কাজ করে। এখানে হচ্ছে আমি কিছু আপডেট কালেকশন দেখাই। এটা হচ্ছে দোয়েল পাখি নিয়ে আসলাম এবং দোয়েল পাখির দুইটা করে কালার।
আচ্ছা, ওকে,
এরপরে এটা হচ্ছে আপডেট আরেকটা মডেল নিয়ে আসলাম। এখানে হচ্ছে বাটারফ্লাইয়ের মধ্যে কয়েকটা ডিজাইন নিয়ে আসলাম।
আচ্ছা,
এটা হচ্ছে গোলাপের মধ্যে হচ্ছে দুইটা মডেল নিয়ে আসলাম, গোলাপ, হ্যাঁ গোলাপের মধ্যে এবং অনেক ইউনিক এর মধ্যে এখানে আরো কিছু ডিজাইন আছে।
আচ্ছা, এটা হচ্ছে গোলাপের মধ্যে।
এরপর হচ্ছে এই পাশে কিছু উপরে একদম নতুন প্রোডাক্টগুলো হচ্ছে আমরা ডিসপ্লে করলাম।
আচ্ছা,
এখানে আপনি প্রাইজা এন্টারপ্রাইজে ব্রুচ, যে ব্রুচগুলো হচ্ছে অনলাইনে প্রচুর চাহিদা, ইউনিক কালেকশন, যেমন এটা হচ্ছে অ্যাঞ্জেল, এরপর এটা হচ্ছে কুইন, কুইনের মধ্যে দুইটা কালার, অ্যাঞ্জেলের মধ্যে দুইটা করে কালার।
একদম ইউনিক কালেকশন। আচ্ছা, আচ্ছা,
এটা হচ্ছে মাশাআল্লাহ লেখা, দেখেন মাশাআল্লাহ লেখার ভিতরে আমাদের ব্রুচ চলে আসছে।
আচ্ছা, ওকে,
এরপর হচ্ছে আলহামদুলিল্লাহ লেখা আছে, এরপর হচ্ছে মুসলিমা লেখা আছে, এরপর হচ্ছে জীবিত হরিণ নিয়ে আসলাম, এটা বাটারফ্লাই নিয়ে আসলাম।
ওকে।
এভরিথিং আপনি অনলাইন কালেকশন জন্য, নিত্য নতুন কালেকশনের জন্য প্রাইজ এন্টারপ্রাইজে মাস্ট বি আসতে হবে। এবং আমি মনে করি যে সকল ভাইরা হচ্ছে গ্রাম থেকে আসবেন, সেই মফস্বল থেকে আসবেন, আমি তাদের উপলক্ষে একটা কথাই বলবো, আপনি মফস্বল থেকে কেনাকাটা করেন, আপনি পাইকারি অন্য একটা দোকান থেকে কেনাকাটা করেন, প্রাইজা এন্টারপ্রাইজ থেকে কেনাকাটা করলে আপনি মিনিমাম এক লক্ষ টাকায় তিরিশ হাজার টাকা সেভ পাবেন। এই তিরিশ হাজার টাকা কীভাবে সেভ পাবেন? যেহেতু হচ্ছে আমরা সরাসরি চায়না থেকে হোলসেল দিয়ে থাকি এবং ইম্পোর্ট করি, সবচেয়ে কম দামে আমরাই দিতে পারি। সেক্ষেত্রে আমি মনে করি আপনি প্রাইজা এন্টারপ্রাইজ থেকে কেনাকাটা করলে এক লক্ষ টাকায় তিরিশ হাজার টাকা সেভ পাবেন। তো ব্যবসায়িক ভাইদের উদ্দেশ্যে আমি আরেকটা কথাই বলবো, যে সকল ভাইরা হচ্ছে কেনাকাটা করবেন, পাইকারি কেনাকাটা করবেন, আপনি যদি প্রোডাক্ট কোন জায়গা থেকে কিনে সবচেয়ে কম দামে পাবেন এই জিনিসটা যদি খুঁজে না বের করতে পারেন, তাহলে আপনি ব্যবসা করে সফল হতে পারবেন না।
তো এখানে হচ্ছে আপনার এই ধরনের কালেকশনে প্রচুর প্রচুর সব হচ্ছে আপডেট কালেকশন দেখেন দর্শক।
চলুন আবার এই পাশটা।
ওকে, এরপরে ভাই দেখতে পাচ্ছি এদিকে আরো অনেক কালেকশন।
এটা হচ্ছে এই পাশটা হচ্ছে আমার গুয়াঞ্জা সেকশন, যেগুলো হচ্ছে ইউনিক এবং সিম্পল নেকলেস এবং গলার হার এবং গলার লকেট নিয়ে আমি কাজ করি।
এরপর কি দেখাবো ভাই? আচ্ছা, আচ্ছা,
যে সকল মানুষটা হচ্ছে গলার চেন এবং লকেট এবং ব্রেসলেট আইটেম নিয়ে যারা খুঁজতেছেন যে নতুন আইটেম কই পাবেন, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনি পাইজা এন্টারপ্রাইজ শোরুমটা একটু ভিজিট করেন।
আচ্ছা
পাইজা এন্টারপ্রাইজ কি দামে সেল দিতেছে, কি দামে প্রোডাক্ট দিতেছে, আপনি এই প্রোডাক্টগুলো দেখেন। এবং প্রত্যেকটা প্রোডাক্টের নতুন আপডেট প্রোডাক্ট ঢুকছে আমাদের, এবং প্রত্যেকটা প্রোডাক্টে আমি দুই একটা করে দাম বলে দিতেছি।
আচ্ছা
এখানে সবগুলো নতুন ঈদ কালেকশন চলে আসছে।
আচ্ছা,
এই লকেটগুলো হচ্ছে সর্বনিম্ন পঞ্চাশ টাকা থেকে শুরু, সর্বনিম্ন পঞ্চাশ টাকা থেকে শুরু।
সর্বনিম্ন পঞ্চাশ টাকা থেকে শুরু।
যেমন হচ্ছে my baby, angel, friend, love, তারপর হচ্ছে এই মাই মম। এখানে অনেক ধরনের আইটেমই আছে, কিন্তু আপনি এই আইটেমগুলো দেখতে হলে একটা ভিডিও দেখে আপনি কভার করতে পারবেন না। সেক্ষেত্রে হচ্ছে পাইজা এন্টারপ্রাইজের শোরুমে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে আপনি যোগাযোগ করতে হবে। দেন হচ্ছে আপনার সকল নতুন আপডেট কালেকশন পেয়ে যাবেন। এখানে আমাদের আংটি সেকশন, এবং এই আংটিগুলো হচ্ছে ঈদ কালেকশন, এবং ঈদ কালেকশনের এই আংটিগুলো আমি মনে করি আপনার দোকানে থাকা দরকার। এবং এখানে অনেক আইটেম আছে, আজকে যত আইটেম দেখাবো সব নতুন আইটেম দেখাবো, পুরানো একটা মডেলে দেখাবো না।
আচ্ছা,
প্রত্যেকটা আইটেম আপনার দোকানে থাকা দরকার। প্রাইস হচ্ছে অনলি তেত্রিশ টাকা থেকে শুরু, তেত্রিশ টাকা সতেরো টাকা থেকে আমার আংটি শুরু।
তেত্রিশ টাকা থেকে শুরু।
এবং সবচেয়ে কম দামে পাইজা এন্টারপ্রাইজে আপনি আংটির কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
আংটির প্রচুর আইটেম আছে। এরপর হচ্ছে যারা হচ্ছে এই ভিডিওটা দেখতেছেন, আমি বলবো যে আপনি ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন। আপনার একটা শেয়ারের কারণে যে আরেকজন ভাই বিজনেস করতেছে তার কাছে এই ভিডিওটা চলে যাবে। কালেকশন যেগুলো free size, free size bracelet, ঈদের সময় ব্রেসলাইট প্রচুর চলে এবং এই ব্রেসলাইটগুলো হচ্ছে সকল দোকানে আছে, কিন্তু আমি ইউনিক কিছু ব্রেসলাইট নিয়ে আসছি, সবচেয়ে কম দামে প্রাইজ এন্টারপ্রাইজ শোরুমে পেয়ে যাবেন।
এগুলো bracelet collection. আচ্ছা, এই সেটটা সম্পূর্ণ হচ্ছে নেকলেস আইটেম, তাই না?
হ্যাঁ, এই পাশে হচ্ছে গলার সেট আইটেম।
আচ্ছা
ঈদের সময় সকল দোকানে সেট থাকে এবং সে যে
আচ্ছা, এগুলো হচ্ছে সব আপনার নেকলেস আইটেম।
নেকলেস আইটেম, এবং নেকলেস আইটেম ভাই সবচেয়ে কম দামে দিয়ে দিব আজকে, সবচেয়ে কম দামে প্রাইজ এন্টারপ্রাইজের শোরুমে পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা
এবং সবচেয়ে সেই কালারফুলগুলোই চলে, যেগুলো হচ্ছে আপনার মাস্ট বি দোকানে রাখা দরকার, ওই ডিজাইনগুলোই আজকে দেখাবো।
আচ্ছা,
প্রত্যেকটা আইটেম আপনার দোকানে থাকা দরকার এবং প্রত্যেকটা আইটেমের আজকে গুমর ফাস্ট করে দিব।
ফাঁস করে দেবেন।
জি, এবং প্রত্যেকটা আইটেম কি লাভে আপনি সেল করতে পারবেন, এগুলো প্রত্যেকটা আইটেম তিন গুণ লাভে সেল করতে পারবেন, হ্যাঁ সেল করতে পারবেন।
মানে এগুলো হচ্ছে প্রত্যেকটা আইটেম তিন গুণ চার গুণ লাভে সেল করতে পারবে, তাই না?
হ্যাঁ, ইউজ পরিমাণ ডিজাইন, প্রত্যেক প্রচুর কালেকশন।
আচ্ছা, এর মধ্যে প্রচুর কালেকশন আছে। ওকে,
এরপরে যা হচ্ছে আপনি এখানে কিছু আপনার পায়েল কালেকশন পেয়ে যাবেন আমার এখানে।
এগুলো হচ্ছে পায়েল।
এগুলো হচ্ছে পায়েল, পায়েলের মধ্যে অসংখ্য ডিজাইন আপনি পেয়ে যাবেন। এই যে এখানে পায়েলের মধ্যে অনেক আইটেম পেয়ে যাবেন।
আচ্ছা
এরপরে যা হচ্ছে আপনার কিছু মুক্তা মালা পেয়ে যাবেন। অনেকে মুক্তার আইটেম খুঁজেন যে মুক্তার আইটেম কোন জায়গায় পাওয়া যায়, কোন জায়গায় মুক্তা আইটেম পাওয়া যায়।
আচ্ছা, এগুলো হচ্ছে মুক্তামালা। ওকে, আচ্ছা
হ্যাঁ, আপনারা দেখো কোন জায়গায় মুক্তা আইটেম পাওয়া যায়, অনেকে সন্ধান চাইতেছে। আপনারা এই ভিডিও দেখলে আশা করি তারা এই আইটেমগুলো নিতে পারবে। এখানে অনেক আইটেম আছে, প্রচুর ধরনের কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা,
একটা দোকানে আসলে জুয়েলারি যাবতীয় সকল আইটেম আপনি পেয়ে যাবেন।
ওকে,
দেখেন এখানে এখানে এই সাইডে হচ্ছে আমার বেবি কালেকশন, বেবি যে ক্লিপগুলা, বেবি ক্লিপগুলো হচ্ছে অনেক ডিমান্ডের একটা কালেকশন, প্রত্যেকটা দোকানে থাকে এবং এগুলো হচ্ছে লাভের আইটেম।
এই সাইডে কি কালেকশন ভাই? আচ্ছা আচ্ছা,
আপনি বলতে পারেন যে এগুলো দিয়ে মানুষ প্রফিট বেশি করে।
ওকে,
যেমন এগুলো হচ্ছে মাত্র একশো দশ টাকা করে, একশো দশ টাকার মধ্যে অনেক আইটেম আছে, একশো বিশ টাকার মধ্যে অনেক আইটেম আছে।
একশো দশ টাকা করে।
আপনার এই ধরনের কালেকশন হলে আমাকে ভিডিও কল দেন, হোয়াটসঅ্যাপে ছবি চান, হোয়াটসঅ্যাপে ছবি পেয়ে যাবেন। এখানে হচ্ছে কিছু নতুন মাল ঢুকছে, যেমন প্রত্যেকটা আইটেমই আপনার ইউনিক, প্রত্যেকটা আইটেমই আপনার নতুন ঢুকছে এগুলা।
আচ্ছা, একদম নতুন ঢুকছে এগুলো, দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন।
হ্যাঁ, এগুলো রমজানিতে ছিল না। এবং
ওকে, এদিক ভাই কি কালেকশন?
এইদিক হচ্ছে বেবিদের সেই ঈদ কালেকশন আছে এবং ব্যান্ড আছে, এবং এইদিকে আছে আপনার কিছু জরি কাঁকড়া আছে, এখানে আপনার ইউজ পরিমাণ মেটাল কাঁকড়া আছে, এখানে হচ্ছে আপনার পাতা কিছু ব্রুজ আছে।
আচ্ছা, বেবিদের ব্যান্ড। ওকে, আচ্ছা, ওকে,
এই ব্রুজগুলো হচ্ছে প্রচুর চলে ভাই, দাম অনেক সস্তা ভাই, এই কারণে হচ্ছে এগুলো হাজার হাজার ডজন চলে।
আচ্ছা,
আপনার প্রত্যেকটা দোকানে এগুলো থাকা দরকার।
ওকে,
এরপরে কিছু হচ্ছে আপনার জরি কাঁকড়া আছে, এখানে জরি ঠোঁট আছে, এখানে হচ্ছে ছোট বড় মিডিয়াম সাইজের কিছু আপনার প্লাস্টিকের জরি কাঁকড়া আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাইয়া?
এরপর হচ্ছে আপনার কিছু নিউ আপডেট যে কাঁকড়াগুলা, এবং যে কাঁকড়াগুলো হচ্ছে আপনার অনেকে খুঁজতেছে, আমি এটা চায়নাতে যাই তিন দিন ধরে খুঁজে পাই নাই, তারপরে চতুর্থ দিন পাইছি ভাই।
আচ্ছা
এক দুটো একটা মিডিয়াম, হ্যাঁ দুইটা করে সাইজ আছে, টাকা, আর এটা হচ্ছে পঁচাত্তর টাকা।
আচ্ছা, দুইটা সাইজ, এটা সত্তর টাকা, একটা সত্তর, একটা পঁচাত্তর।
এরপরে যা হচ্ছে হিজাব কাঁকড়া ভাই, এই গোলাপের হিজাব কাঁকড়া, এই হিজাবের উপরে এই কাঁকড়ার পরে অনেকে চুল ফুলানোর জন্য পরে।
আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে আপনার কিছু পাথরের কিছু আপনার ঠোঁট ব্যান্ড পেয়ে যাবেন।
ওকে।
এগুলো প্রত্যেকটা দোকানে থাকা দরকার। আপনি চিপ দামে কম দামে পেতে হলে আপনি ইম্পোর্টারের কাছে আসতে হবে, সবচেয়ে কম দামে আপনি।
এই সেটে তো অনেক অনেক কালেকশন, এগুলো সব হচ্ছে আপনার মেটাল মেটাল কাঁকড়া।
হ্যাঁ, মেটাল কাঁকড়া, মেটাল কাঁকড়া, হ্যাঁ মেটাল কাঁকড়া, এবং এগুলো হচ্ছে প্রচুর চাহিদা ভাই।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে
একটা দোকানে থাকলে এগুলো দোকানের গেট আপ সৌন্দর্য বাড়িয়ে যায়।
ওকে ওকে
এবং এগুলা এরপরে হচ্ছে আপনি পেয়ে যাবেন এই ধরনের কিছু পিন, পিনের মধ্যে আপনার হিজাব পিনের মধ্যে অনেক কালেকশন পেয়ে যাবেন বক্সের, বক্স পিন এক সবচেয়ে কম দাম আট টাকা পার বক্স পড়ে।
পিন, হিজাব পিন। ওকে, এগুলো হচ্ছে বক্স পিন। ওকে,
ধরনের কিছু আপনার জরি আয়না পেয়ে যাবেন, হ্যাঁ আয়নার ভিতরে পকেট আয়না পেয়ে যাবেন, এই ধরনের আলপিন পেয়ে যাবেন, এই ধরনের পিন পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো হচ্ছে আয়না। ওকে, পকেট আয়না। ওকে ওকে,
একটা যাবতীয় যা আইটেম আছে প্রত্যেকটা আইটেম।
একটা দোকান সাজাতে, একটা জুয়েলারি কসমেটিক্স এর দোকান সাজাতে যা যা প্রয়োজন ফাইজা এন্টারপ্রাইজে আসলে আপনারা এ টু জেড পেয়ে যাবেন এবং চিপ চিপ রেটে, কারণ ভাইরা হচ্ছে মূল ইম্পোর্টার, তাদের কাছে কিন্তু এ টু জেড কালেকশন রয়েছে। এদিকে এগুলো সব কানের দুল।
এইদিকে হচ্ছে যে চাইনিজ যে এডি স্টোনের লং দুলগুলো আছে, এখানে হচ্ছে পুরা ডিসপ্লে চায়না লং দুলগুলা, এবং এগুলাই হচ্ছে অনেক মানে বাড়তি দাম দিয়ে সেল করে বিভিন্ন অনলাইন শপে।
আচ্ছা আচ্ছা,
এবং এগুলো দেখতে হচ্ছে যেরকম, এবং এগুলো কোয়ালিটিও খুব ভালো, এক বছর কালার গ্যারান্টি আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এবং প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আপনি আমার কাছে পাইকারি দামে পেয়ে যাবেন, সবচেয়ে কম দামে পেয়ে যাবেন।
ওকে,
এটা হচ্ছে অনলি মাত্র একশো টাকা করে, একশো টাকা করে, এগুলো একশো বিশ টাকা করে, এগুলো একশো তিরিশ টাকা করে।
একশো টাকা করে। আচ্ছা,
এগুলোর মধ্যে আপনি অনেক রেঞ্জের পেয়ে যাবেন, সর্বনিম্ন একশো টাকা থেকে শুরু।
ওকে,
এখানে পেয়ে যাবেন হচ্ছে চাইনিজ যে টপগুলা মাত্র পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা থেকে শুরু, এবং এগুলা পেয়ে যাবেন হচ্ছে ষাট টাকা পঁয়ষট্টি টাকা সত্তর টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা,
আপনি এই ধরনের রেঞ্জের মধ্যে অনেক আইটেম পেয়ে যাবেন।
ওকে, তো ভাই আসলে আমরা এক এক করে তো সংক্ষেপে দেখানোর চেষ্টা করেছি, একটা দোকান থেকে এ টু জেড দেখাতে গেলে তিন দিন লাগবে।
জি
আমরা সেটা দশ পনেরো মিনিটের মাধ্যমে জাস্ট তথ্য দেওয়ার চেষ্টা করি ব্যবসায়ীদের উদ্দেশ্যে, যারা হচ্ছে পাইকারি নেবে এবং মূল ইম্পোর্টারদের কাছ থেকে। তো আপনি চকবাজারে একজন স্বনামধন্য ইম্পোর্টার, যেহেতু আপনি সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করেন, যারা হচ্ছে পাইকারি নেবে মিনিমাম এক হাজার টাকার প্রোডাক্ট নিলেও আপনারা পাইকারি দিতেছেন। যদি সরাসরি আসতে চায় আসতে হবে ঢাকার চকবাজার।
জি, এটা হচ্ছে ঢাকা পাইকারি মার্কেট, চকবাজার, মমতাজ টাওয়ার। মমতাজ টাওয়ার হচ্ছে হাজি সেলিম টাওয়ারের পাশের ভবনটাই মমতাজ টাওয়ার।
আচ্ছা।
আপনি মমতাজ টাওয়ারে এসে আন্ডারগ্রাউন্ডে আসলে একটাই শোরুম পাবেন, সেটা হচ্ছে পাইজা এন্টারপ্রাইজের শোরুম।
আচ্ছা,
এবং যে কাউকে বললে দেখা যাবে আমাদের এখানে পুরোপুরি অ্যাড্রেস এবং ফোন নম্বর দেওয়া থাকবে। কেউ যদি আসতে অসুবিধা হয়, বুঝতে অসুবিধা হয়, আমাদেরকে কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে।
তো এই ছিল আজকের ভিডিও পাইজা এন্টারপ্রাইজের, এই ছিল এন্টারপ্রাইজের শোরুমের ভিডিও এবং এটাই ছিল ঈদ কালেকশনের ভিডিও। যারা ভিডিওটা দেখছেন ভালো লাগছে অবশ্যই আমাদের সাথে WhatsApp এবং ইমোতে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ বেস্ট প্রাইসে এবং বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট দিব আশা করে। হ্যাঁ, ভিডিওটি যাদের অবশ্যই ভালো লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ছিল আজকের ভিডিও। আজকের জন্য আল্লাহ হাফেজ, বাই।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.